আমার ভাই নওশাদ ডেকেছে কলকাতায়, আপনারা জানেন তো কবে জানো? হ্যাঁ, একুশে জানুয়ারি। আজকে কতই জানুয়ারি? উনিশে জানুয়ারি। তা আপনারা সব যাচ্ছেন নাকি? কেন আমার ছোট ভাই, আল্লাহ ওকেও কামিয়াবি করুক, বলুন আল্লাহুম্মা আমিন। কি গো বড় ভাই হিসেবে চাইবো না চাইবো না? ওকে আমি সাপোর্টও করি, ওকে পিয়ার করি, ওকে সহযোগিতা করি, সর্বদিক দিয়ে ওর পাশে দাঁড়িয়েছি আমি। এটা বড় ভাই হিসেবে কর্তব্য আছে না নাই? আমি এটা কর্তব্য পালন করছি, আর আমিও মনে করি আমাদের দরকার আছে। আমার ভাই নওশাদ ডেকেছে কলকাতায়, আপনারা জানেন তো কবে জানো? হ্যাঁ, একুশে জানুয়ারি। আজকে কতই জানুয়ারি? উনিশে জানুয়ারি। তা আপনারা সব যাচ্ছেন নাকি? কেন আমার ছোট ভাই, আল্লাহ ওকেও কামিয়াবি করুক, বলুন আল্লাহুম্মা আমিন। কি গো বড় ভাই হিসেবে চাইবো না চাইবো না? ওকে আমি সাপোর্টও করি, ওকে পিয়ার করি, ওকে সহযোগিতা করি, সর্বদিক দিয়ে ওর পাশে দাঁড়িয়েছি আমি। এটা বড় ভাই হিসেবে কর্তব্য আছে না নাই? আমি এটা কর্তব্য পালন করছি, আর আমিও মনে করি আমাদের দরকার আছে।